আপনি সামান্য কিছু সম্পদের মালিক হইলে এখান থেকে জাকাত দিতে হবে শরীয়ত কিন্তু এটা বলে নাই একটা স্ট্যান্ডার্ড আছে এই মানে গেলে দিবেন সেটা কত সেটা গোল্ড আর সিলভার দিয়ে রাসাস ইসলাম দিয়েছেন তো আপনি কোনটা ধরে দিবেন কেউ বলে গোল্ড দিব কেউ বলে রূপা দিব এখন আমি কি বলি আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনার রূপারটা ধরবেন অল্প আসুক না ধরেন আপনার এক হাজার টাকা জাকাত আসছে তো আপনি যদি এক হাজার টাকা জাকাত দেন এটা আপনার হৃদয় একটা প্রশান্তির কারণ হবে না যে আমি সম্মানিত জাকাত দাতা আলহামদুলিল্লাহ এবং এত করে একটা ফরজ আবাদতের লিস্টেজ আপনি ঢুকতে পারছেন এটা তো কম কিছে কি বলেন ফরজ হওয়ার শর্ত আছে এই শর্তগুলো আমরা শুনবো পাঁচটা শর্ত প্রাইমারি শর্ত হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া আর এটা হালানিল হাল এক বছর থাকা এক বছর প্রাইমারি শর্ত আর তিনটা সেকেন্ডারি শর্ত হচ্ছে আল মিলকিয়া পূর্ণ ওনারশিপ থাকা আর জিয়াদা এটা মানে অতিরিক্ত টাকা এটা হল আর আছে আদামুদ ঋণ না থাকা এই পাঁচটা শর্ত আমি ব্যাখ্যা করলে আপনি বুঝবেন এক নম্বর হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া আপনি সামান্য কিছু সম্পদের মালিক হইলে এখান থেকে জাকাত দিতে হবে শরীয়ত কিন্তু এটা বলে না সোহান আল্লাহ আপনি জাকাতের নিয়ম শুনলে দেখবেন যে ইসলাম কতটা ব্যালেন্স একটা থ্রেশ হোল্ড আছে একটা স্ট্যান্ডার্ড আছে এই মানে গেলে দিবেন সেটা কত সেটা গোল্ড আর সিলভার দিয়ে রাস ইসলাম দিয়েছেন কারণ তখন গোল্ড আর সিলভারের কয়েন ছিল মুদ্রা ছিল আগে কিন্তু সোনার রূপা দিয়ে মুদ্রা বানানো হতো পরে এটা পেপার মানি শুরু হয়েছে কাগজের টাকা তো একটা হচ্ছে দিনার আর একটা দিরহাম রাসুলাম যে থ্রেশ হোল্ড বেঁধে দিয়েছেন সেটা হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বান্ন তোলা রূপা রিপিট এটা সবাই জানেন আশা করি যে সাড়ে সাত তোলা স্বর্ণ আর সাড়ে বান্ন তোলা রূপা আধুনিক সময়ে গ্রাম দিয়ে দোকানদাররা হিসাব করে তো গ্রাম দিয়ে যদি আপনি বুঝেন তাহলে পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা পাঁচশো গ্রাম রূপা এটা হচ্ছে থ্রেশ হোল্ড অথবা এর সম অর্থ ক্যাশ টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি নেসাবের মালিক হয়েছেন যেদিন আপনি এই নেসাবের মালিক হবেন ওই দিনটা আপনি ডায়েরিতে টুকে রাখবেন কারণ এটা যদি এক বছর আপনার কাছে এরকম থাকে এক বছর পরে যে আপনি জাকাত দিবেন কিভাবে দিবেন আমি সামনে বলব তো এই নেশাব নিয়ে একটা প্রবলেম আছে প্রবলেমটা হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ সাড়ে বান্ন তলা রূপার দাম কিন্তু এক না সাড়ে বান্নতলা রূপার দাম খুব কম আর সাড়ে তোলা স্বর্ণের দাম অনেক বেশি একটা একটা কম আর বেশি ঘটনা হচ্ছে রাসুসাহ যখন এই বেঁধে দিয়েছিলেন তখন দুইটার মান সমান ছিল তখন সাড়ে সাত তোলা স্বর্ণ দিয়ে সাড়ে তোলার মতো রূপা পাওয়া যেত অথবা কেউ সাড়ে তোলা রূপা বিক্রি করলে সাড়ে সাত তোলা স্বর্ণ পেত কিন্তু পরে সিলভার ফল করতে শুরু করলো ফল করতে করতে আজকে এই অবস্থা গোল্ড আবার খুব একটা ফল করে নেই ফলে গোল্ডের স্টেবিলিটিটা এখনো রয়ে গিয়েছে তো এখন আপনি কোনটা ধরে দিবেন চাকাতটা যদি আপনি রূপা ধরেন কথার কথা রূপা যদি এই এক ভরির দাম এক হাজার টাকা হয় তাহলে সাড়ে বান্ন ভরির দাম কত সাড়ে কিন্তু স্বর্ণ যদি আপনি হিসাব করেন এক ভরি যদি হয় হাজার কত সাড়ে তিন লাখ প্লাস তাহলে প্রায় সাত গুণ কম বেশি তাই না এটা নিয়েই হয়ে গেছে জটিলতা দেখুন আপনি কোনটা ধরে দিবেন অনেকে বলে না গোল্ড দিব কারণ গোল্ড ফল করে নাই এটার যে স্ট্যান্ডার্ড এটা এখনো বজায় আছে এই এটা নিয়ে অনেক আলোচনা আমি খুব সংক্ষেপে বলি কেউ বলে গোল্ড দিব কেউ বলে রূপা দিব এখন আমি কি বলি আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা রুপাটা ধরবেন রুপাটা ধরলে কি লাভ হবে জানেন দুই দিকেই লাভ আপনারও লাভ যিনি নিবে আরও লাভ রুপারটা ধরলে বেশি সংখ্যক লোক যাকাত দান করতে হবে তাই না আর বেশি সংখ্যক গরিব লোকও টাকা পাবে কি বলেন দুই পক্ষে লাভ হলো না আমি প্রশ্ন করতে পারি ও ওর লাভ আমার লাভ কি আপনার তো সবচেয়ে বড় লাভ আপনি সব পাবেন এক রাতে এটা আমাদের বেশি দরকার না কি বলেন যিনি গ্রহীতা উনি পেয়ে লাভ তার লাভ হইলো আর যিনি দাতা তিনি সব পেয়ে লাভবান হইলেন তিনি সম্মানিত জাকাত দাতা হইলেন অল্প আসুক না ধরেন আপনার এক হাজার টাকা জাগাত আসছে তা আপনি যদি এক হাজার টাকা জাগাত দেন এটা আপনার হৃদয় একটা প্রশান্তির কারণ হবে না যে আমি সম্মানিত জাকাত দাতা আলাহ দুল্লাহ আইম এ জাকাৎ এবং এত বড় একটা ফরজ আমাদতের লিস্টে যে আপনি ঢুকতে পারছেন এটা তো কম কিসে কি বলেন এজন্য স্বর্ণেরটা না ধরে

কতটা ভারসাম্যপূর্ণ কিছু টাকা আপনার কাছে থাকলে এই জায়গা দাও না এটা এক বছর থাকতে হবে যদি দেখা যায় যে আপনার সব খরচ শেষে এক বছর এই টাকাটা আপনার কাছে অলস পরে আছে তাহলে বোঝা গেল যে আপনি সম্পদশালী এবং আপনার অর্থের একটা স্টেবিলিটি আছে কি বলেন তাহলে আপনি নেশা পরিমাণ সম্পদের মালিক হলেন এবং এক বছর যদি থাকে এক বছর শেষে আপনি চাকার দিবেন এই বছরটা কিন্তু সৌর বছর না সোলার ইয়ারে হিসাব করলে হবে এটা লুনার ইয়ারে চান্দ্র খেয়াল বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসের যে হিসাবটা এটা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কিন্তু যেটা লুনার চন্দ্র বছর এটা কতদিন এক বছর কে জানে কেউ জানেন না তিনশো হম হ্যাঁ তিনশো চুয়ান্ন দিন রাইট তিনশো চুয়ান্ন দিন সামান্য কিছু সময় তো এগারো দিনের কিন্তু এখানে ডিফারেন্স আছে এগারো দিনের ডিফারেন্স আছে তো আপনি হিসেব করবেন হচ্ছে চান্দ্র বছর অনুযায়ী সৌর বছর অনুযায়ী না

আচ্ছা হচ্ছে না 2.58% তাহলে সম্মানিত ভাইরা আপনি ধরুন উদাহরণ ধরুন ধরেন যে আপনি গত রমজানের 20 তারিখে সর্বপ্রথম নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে তো তারপরে আপনি খেয়াল করবেন যে দেখি সারা বছর এই পরিমাণ অতিরিক্ত অলস টাকা আমার কাছে পড়ে থাকে কিনা থাকতে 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 এই রমজানের 20 পর্যন্ত দেখেন যে টাকা ওটা তো আছে আরো হইছে টাকা তো তার মানে আপনি এখন জাকাত দিবেন যেহেতু নিসাবের মালিকও হইছেন আবার পূর্ণ একটা চন্দ্র বছরও আপনার অতিক্রম করেছে স্থায়ী হয়েছে তখন আপনি জায়গা হিসাব করবেন তাহলে দুইটা শর্ত বুঝলেন না তিন নাম্বার হচ্ছে ওনারশিপ মালিকানা যে আছে খালি আপনার কাছে টাকা থাকলেই হবে না এটা কমপ্লিট কমপ্লিট ওনারশিপ আপনার এখন একজনের আমানতের টাকা আপনার আছে আপনি জায়গা দিতে পারবেন একজন পাঁচ লাখ টাকা আমানত রাখছে আপনি এটা জায়গা দেওয়া শুরু করছেন হবে সেটা তো উনি জায়গা তো আপনার আমানতের টাকা এই টাকা তো আপনার বুঝাই দিতে হবে তো আমানতের টাকা কিন্তু কমপ্লিট ওনারশিপ আমার থাকে না এটা হিসাবে আমি করবো না এটা বুঝে গেলেন চার নাম্বার হচ্ছে এই টাকা আপনার অতিরিক্ত হইতে হবে আরবিতে বলে জিয়া আদা দেখেন ইসলাম কত সুন্দর ইসলাম বলে আপনার নিজের পার্সোনাল এক্সপেন্সিস আপনার লিভিং কস্ট আপনার সব ধরনের আপনার ট্রান্সপোর্টেশন এক্সপেন্সিস আপনার মেডিকেল এক্সপেন্সিস আপনার বাচ্চার স্কুলিং আপনার রিয়ালি ট্রিপ যদি থাকে এন্টারটেনমেন্ট ধরেন বছরে আপনি একবার ফ্যামিলি আউটিং করেন এই খরচ যত খরচ আপনার হইতে পারে এই সব খরচ শেষেও কিছু টাকা আপনার থেকে যায় ইসলাম বলে ওইটার উপরে জাকাত দিবে সোহান অতিরিক্ত হওয়া শর্ত আপনার লাগে যদি আপনার এই টাকা লাগে তো আপনি ইউজ করবেন আপনার টাকার ব্যবহারের জন্য সবচেয়ে বেশি হকদার কে আপনি নিজে আপনার সব খরচ আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলে এরপরও কি পরিমাণ টাকা বছর ব্যাপী যখন আপনার রয়ে গেল ইসলাম বলে তাহলে অতিরিক্ত হইতে হবে সর্বশেষ শর্ত পাঁচটা শর্তের সর্বশেষ শর্ত হচ্ছে ঋণ থাকতে পারবে না ঋণ থাকলে ওইটা যাকাত থেকে বাঁচবে ধরেন আপনার আছে পাঁচ লক্ষ কিন্তু আবার ঋণও আছে পাঁচ লক্ষ কথার কথা তুই তো আপনি আগে ঋণ দিবেন আপনি টাকা দিতে পারবেন না এই কথাটা কি বুঝতে পারছেন আচ্ছা ঋণ বাই তিন ধরনের কয় ধরনে তিন ধরনে একটা হচ্ছে আপনার একবারে পরিশোধ করতে হবে এরকম ঋণ থাকে না যে আমি মোরাদ ভাইয়ের কাছ থেকে 1 লক্ষ টাকা নিলাম আজকে আমার জাকাতের হিসাব করার ডেট তো এক দুই মাসের মধ্যে টাকাটা দিতে হবে তো তখন এই যে এক লক্ষ টাকা উনি পাবে এই টাকাটা আমি বাদ দিব আমার অন্যান্য বাদ দিয়ে যদি দেখি যে না তারপরে জাকাত হয়ে দিব না হলে দিব না কারণ এটা একবারে দিতে হবে ওনার বলছে যে এক লক্ষ আমি একবারে দিয়ে দিব আপনাকে এক মাস পরে এভাবে ঋণটা নিয়েছিলাম তাহলে কিছু কিছু ঋণ আছে একবারে পরিশোধযোগ্য ওকে এটা জাকাতের ক্যালকুলেশন থেকে বাদ যাবে কিভাবে বাদ যাবে আমি ক্যালকুলেশন করে দেখাবো দিনে দ্বিতীয় প্রকার হচ্ছে ইনস্টলমেন্টের কিছু ঋণ আছে কিস্তিতে দেয়া লাগে। লেটস আমি এক কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনেছি BMW গাড়ি। বা 50 লক্ষ টাকা দিয়ে একটা হুন্ডা গাড়ি কিনেছি 50 লক্ষ টাকা। তো এটা আমি কিস্তিতে কিনেছি। কিস্তি ঋণ দিতে হয় তাহলে আপনি কিন্তু পুরোটা বাদ দিতে পারবেন না। তখন সর্বোচ্চ 12 মাসের কিস্তি বাদ দিতে পারবেন। 12 মান্থসের। তাও এ চন্দ্র মাসের হিসাবে কারণ জাগাতের এর হিসাবটা কি? 12 মাসের হিসাব তাই না? এটা একটা ইয়ারলি ক্যালকুলেশন।

কি বলেন ঋণগ্রস্ত ব্যক্তিকে জাকাতে টাকাতে হেল্প করা যায় তো উনি আর দিবি আমরা ওই ঋণ বাদ দেওয়া যাবে না ইনস্টলমেন্টের ঋণ হলে বারো মাসের আর ওই রকম ঋণ খেলাফে হাজার কোটি টাকা এগুলো বাদ দেওয়া যাবে তিন নাম্বার ঋণ হচ্ছে লাখ পণ্য কিনতে যে ঋণ হয় এই ঋণ জাকাত থেকে বাদ দেওয়া যাবে না বিলাস বিলাসিতামূলক কিছু যদি আপনি কিনেন আপনি একটা লাম্বর কিনে কিনলেন দশ কোটি টাকা দিয়ে এটা আপনি জাকাত থেকে বাদ দিতে পারবেন না পারবেন লাক্সারি আইটেমের যে ঋণ এটা বাদ দেওয়া যায় না তাহলে ঋণের ব্যাপারটা পুরোপুরি বুঝে গেছেন না এই পাঁচটা শর্ত যদি থাকে আপনার মধ্যে পাওয়া যায় অর্থাৎ আল্লাহ তালা আপনাকে একটা নিসার পরিমাণ সম্পদের মালিক নিয়েছেন এটা আল্লাহ তালা পুরো এক বছর আপনার এই পরিমাণ টাকা আপনার মধ্যে স্টেবল ছিল এবং এটার পূর্ণ অনশীপ আপনার আছে এবং এটা আপনার সব খরচের অতিরিক্ত এবং সবশেষ এটা আপনার ঋণের বাইরে ওই সম্পদ থেকে আল্লাহ তালা আপনাকে জাকাত দিতে বলেছে তাহলে জাকাতের শর্ত সবার ক্লিয়ার